হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ফুলহর নদীর তীরে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, ব্লকের আধিকারিকরা। সঙ্গে ছিলেন সংশ্লিষ্ট এলাকার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি। এদিন নৌকা করেই ভাকুরিয়া, রশিদপুর, কাওয়াডোল, মীরপাড়া, তাঁতিপাড়া সহ নদীর তীরে সাত থেকে আটখানা গ্রাম পরিদর্শন করেন। প্রশাসন সূত্রে জানা যাচ্ছে যে লাগাতার বৃষ্টির জেরেই নদীর জল বৃদ্ধি পেয়েছে। খুবই খারাপ অবস্থা নদীর। বাসিন্দা যেখানে আছেন পাড়েতে, তাদের অবস্থা খতিয়ে দেখেন মন্ত্রী। ঘুরে দেখেন ভাঙন বন্যা কবলিত এলাকা। এলাকার মানুষদের সমস্যার কথা তিনি রাজ্যে পৌঁছে দেবেন বলে আশ্বাস দেন। এদিন মন্ত্রীর সঙ্গে ছিলেন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস পাল। তিনি বলেন যে জল কমলেই বাঁধের কাজ শুরু হবে, আমরা অবিলম্বে ত্রাণের ব্যবস্থা করব।
আর কিছু লোক হ্যাঁ, ওই ওই ওখানকার যে অবনী আছে, হ্যাঁ ওই অবনী আছে, ও ফড়িং আছে, কুন্দন আছে।
স্যার, কি দেখলেন এসে এখানে? কি পরিস্থিতিতে আছেন এলাকাবাসীরা?
স্যার তো সেটা বললেনই, মানে একই ব্যাপার আমরাও একসাথেই দেখলাম।
হুম।
পরিস্থিতি সত্যি সত্যি মানে শোচনীয়, লোকজন খুব কষ্টে আছে। তাদেরকে দেখা, তাদের দুঃখ দুর্দশা দেখার জন্যই আমরা সবাই দৌড়ে এসেছি। আমি তো স্যারকে মানে অসংখ্য ধন্যবাদ জানাবো। স্যার কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে স্যারের উদ্যোগেই কিন্তু এখানে এই যে এত লম্বা একটা বাঁধের মানে মানে পার্মানেন্ট নেচারের বাঁধ, মানে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার এদিকে, ওদিকে ছশো মিটার আর সাতশো মিটার, প্রায় আড়াই কিলোমিটার যে পার্মানেন্ট নেচার বাঁধ হবে, এটা কিন্তু স্যারের সম্পূর্ণ উদ্যোগে হয়েছে। এটা আমি একশো বার মানে সবাইকে জানাবো। তো এটা নভেম্বর ডিসেম্বর নাগাদ এই কাজের মানে আরডিএ থেকে লোক আসবে, তারপরে হয়তো আমি যতদূর শুনেছি ডিপার্টমেন্টের কাছে, তারপরে ওরা ডিজাইন করার পরে ডিপার্টমেন্টাল অ্যাপ্রুভাল দিলেই কাজ শুরু হবে।
এখন কি এখন কি দেখলেন, কি পরিস্থিতিতে আছেন এখানকার মানুষরা?
লোকজন কষ্টেই আছেন, মানে হবেই এখন যেহেতু জল আসছে বন্যার সময়। আমরা আমাদের যথাসাধ্য মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ত্রাণ ডিপার্টমেন্টের যত রকমের সহায়তা করা সম্ভব সেই সবগুলোই আমরা করব।
আজকে কি ত্রাণের ব্যবস্থা করা হয়েছে?
আমরা আজকে আমরা দেখে নিলাম পরিস্থিতি, আগামী দিনে আমরা আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন এখানে, স্থানীয় যারা মেম্বার আছে সবার সাথে কথা বলে আমরা সঠিক জায়গায় সঠিকভাবে পৌঁছে যাব।
আচ্ছা, হুম, ঠিক আছে। কোথায় এসেছিলেন, কি কাজে এসেছিলেন?
আজকে আমরা উত্তর ভাকুরিয়া, রশিদপুর, কাওয়াডোল, মীরপাড়া, গারাইয়া, উত্তর ভাকুরিয়া, দক্ষিণ ভাকুরিয়া যে বন্যা পরিস্থিতি এলাকা পরিদর্শন করতে এসেছিলাম। আমাদের সাথে আমাদের মাননীয় বিডিও সাহেব উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম আছেন, আমাদের এই এখানকার এ- এ- এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার অবনী সাহা আছে এবং মেম্বাররাও আছে। সবাই আমরা পরিদর্শন করলাম। পরিদর্শন ক- করার পর আমরা সমস্ত বিষয়টা নিয়ে ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সাথে আমরা এই এখানকার কীরকম স্থায়ী ভাঙন রোধ করা যায় তার সম্বন্ধে স্থায়ী আমাদের সেচ মন্ত্রী আছেন মানস ভূঁইয়া, এখন বর্তমানে এসছেন, ওনার সাথে আমরা আলোচনা করব, ডিএম সাহেবের সাথে আলোচনা করব এবং ইরিগেশনের যত রকম অফিসার আছে ইরিগেশনের অফিসারের সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নিব যে কি করলে পরে এখানকার লোক যেন স্থায়ীভাবে বাস করতে পারে তার সমস্ত রকম ব্যবস্থাপনা করব। আমাদের বিডিও সাহেব যে এসছেন, আমি বিডিও সাহেবকে অনুরোধ করব যে সমস্ত পরিবার এখনও পর্যন্ত ত্রাণ পায়নি তাদেরকে যেন ত্রাণ দেওয়া হোক। আমি বিডিও সাহেবকে বলবো যে সমস্ত পরিবার আছে তাদেরকে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন। বিডিও সাহেব অবশ্যই দিবে। অবনী সাহা আছে, আমাদের সভাপতি ম্যাডাম আছে, কোনো অসুবিধা হবে না।
কি দেখলেন এখানে এসে?
এখানকার পরিস্থিতি খুবই ভয়ঙ্কর পরিস্থিতি আছে। এখানকার বিচ্ছিন্ন এলাকা, এই যে বিচ্ছিন্ন কয়েকটা গ্রাম, যে ইসলামপুর জিপির মধ্যে রশিদপুর, খাওয়াডোল, গারাইয়া, উত্তর ভাকরিয়া, দক্ষিণ ভাকরিয়া, প্রত্যেকটা গ্রাম বিচ্ছিন্ন এলাকা। এই বিচ্ছিন্ন এলাকা যা পরিস্থিতি, খালি এক বছর না, প্রতি বছরই বন্যার সময় তাদের এই ধরনের পরিস্থিতি হয়। এই পরিস্থিতির দেখার জন্য আমরা ডিএম সাহেবের তত্ত্বাবধানে আমরা এসেছি। ডিএম সাহেবকে এ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব।